গাজা উপত্যকার একসময়ের সবচেয়ে বড় এবং সমৃদ্ধ শহর গাজা সিটি দখলে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। অভিযানে অংশ নিতে সেপ্টেম্বরের শুরুতে মাঠে নামবে ষাট হাজার সংরক্ষিত সেনা। তবে মূল অভিযানের ক্ষেত্র তৈরির জন্য এখনই জেইতুন ও জাবালিয়া এলাকায় অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি এক সামরিক মুখপাত্র। এর আগে হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির নতুন প্রস্তাব মেনে নিয়েছিল। তাতে বলা হয়েছিল, ইসরায়েলি দশ জন জীবিত জিম্মি ও আঠারো মরদেহের বিনিময়ে ইসরায়েলে বন্দী কয়েক হাজার ফিলিস্তিনিকে মুক্তি দিতে হবে। খাদ্য সংকটে জর্জরিত গাজায় ষাট দিনের জন্য সামরিক অভিযান বন্ধ রাখতে হবে, আরও মানবিক সহায়তা ঢুকতে দিতে হবে। হামাস বলেছে, যুদ্ধ শেষ করার জন্য আলোচনা শুরু করতেও তারা প্রস্তুত। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার বেশিরভাগই বেসামরিক নাগরিক, নারী ও শিশু। গাজার পঁচাত্তর শতাংশ এলাকা এখন ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে। সেখানে বাইশ লাখ মানুষ দুর্ভিক্ষের মুখোমুখি। গাজা ছেড়ে যেতেও বাধ্য হচ্ছেন অনেকে। গত দুই বছর ধরে হামাসের সব প্রস্তাব নানা অজুহাতে প্রত্যাখ্যান করে গাজায় ক্রমাগত হামলা চালিয়ে গেছে ইসরায়েল। এবারও হামাসের প্রস্তাবের বিপরীতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, হামাস ব্যাপক চাপে আছে। দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেন, হামাস নিজেদের ধ্বংস হতে দেখছে, আংশিক চুক্তির মাধ্যমে বাঁচতে চাইছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, হামাস আলোচনায় রাজি হচ্ছে কারণ তারা জানে ইসরায়েল গাজা সিটি দখলে অটল। ইসরায়েলি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেন, গাজা সিটিতে আরও গভীর আঘাত হেনে হামাসের ওপর মানুষের নির্ভরতা নষ্ট করা হবে। পরিকল্পনা অনুযায়ী হাজার হাজার ফিলিস্তিনিকে গাজা সিটি থেকে বের করে দিতে কিছুদিন ধরেই সেখানে লাগাতার বোমা ফেলছে ইসরায়েল। আর উনিশ আগস্ট গাজা সিটি দখলের পরিকল্পনার অনুমোদন দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। এরপরই গাজা সিটিতে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। ইসরায়েলি ট্যাঙ্ক গাজা সিটির উপকণ্ঠে অবস্থিত জেইতুন এলাকায় অবস্থান নেয় এবং সাবরা এলাকায় ব্যাপক গোলাবর্ষণ শুরু করে। গাজা সিটির লাখ লাখ বাসিন্দাকে দক্ষিণাঞ্চলে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে। গাজা সিটির ওপর ইসরায়েলি দখলদারি অভিযান পরিকল্পনার সমালোচনা করেছে বিশ্বের বিভিন্ন দেশ। গাজায় থাকা আনুমানিক দশ লাখ মানুষের মধ্যে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ইসরায়েল নতুন সামরিক অভিযানের হুমকি দেওয়ার পর সতেরো আগস্ট ইসরায়েলে হাজার হাজার মানুষ যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করে। কিন্তু এত কিছুর পরও ইসরায়েলের নেতানিয়াহু সরকারকে থামানো যায়নি।
ইসরায়েলি দুই কর্মকর্তার মতে, নেতানিয়াহু শীঘ্রই যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা শুরু করতে পারেন। তবে তার জোটে থাকা কট্টর ডানপন্থী মন্ত্রীরা যুদ্ধবিরতির বিপক্ষে। এরই মাঝে সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যুদ্ধবিরতির মেয়াদ। হামাস যুদ্ধের স্থায়ী অবসান চাইছে, কিন্তু ইসরায়েল চাইছে অস্থায়ী বিরতি, যাতে গাজা থেকে ইসরায়েলি জিম্মিরা মুক্তি পাওয়ার পর ফিলিস্তিনে আবারও ধ্বংসযজ্ঞ ও উচ্ছেদ অভিযান চালিয়ে যেতে পারে ইসরায়েল। নেতানিয়াহু হয়তো আবার যুদ্ধবিরতির আলোচনায় বসবেন, তবে আগের ব্যর্থ আলোচনাগুলো বিবেচনায় নিলে বোঝা যায় এই যুদ্ধ খুব শীঘ্রই শেষ হতে দেবে না ইসরায়েল।